আসসালামু আলাইকুম। আমার কিন্তু সবেমাত্র ঘুম ভাঙলো। ঘুমের থেকে উঠে কিন্তু এখন আমি ডিউটিতে যাচ্ছি। এখন বিষয় হচ্ছে ঘুম থেকে উঠে কিন্তু একদম সাদা মনেই যেতে হয় ডিউটিতে অথবা কাজ কাম, আল্লাহ ভরসা নিয়ে বিসমিল্লাহ বলে রুম থেকে বেরোলাম। এই যে এখন ডিউটিতে যাচ্ছি, 12 ঘন্টা ডিউটি করা লাগে, এই যাওয়া আসায় আর 1 ঘন্টা চলে যাচ্ছে। 24 ঘন্টার ভিতরে যদি 3 ঘন্টা 13 ঘন্টা চলেই যায়, তাহলে আর করণীয় কিছু থাকে না, আর কয় ঘন্টাই থাকে, তাই না? তো যা হোক, আপনারা কিন্তু সুন্দরভাবে চলবেন, সুন্দরভাবে মানুষের সাথে কথা বলবেন, চলাফেরা করবেন। এই দেখেন, এই দেশে কিন্তু আসলে তেমন একটা হিংসা নাই। হ্যাঁ, আমি যেই শপিং মলের ভিতর দিয়ে যাচ্ছি, এখানে কত সুন্দর সুন্দর দোকানপাট আছে, কোনো হিংসা বিদ্বেষ নাই। আমি ভিডিও করছি যে ভিডিও করা যাবে না তা না, এখানে কোনো হিংসা নাই, পরিবেশ পরিস্থিতি সবকিছু ঠান্ডা। আপনার খুশি, আপনি আসেন, ঘোরেন, দেখেন, কেনাকাটা করেন। তাই বলি যে হিংসা বাদ দিয়ে আপনারা ভালো কিছু করেন। দিন শেষে কিন্তু চিরস্থায়ী থাকবেন না এই পৃথিবীতে। তাহলে কেন আপনারা, thank you, কেন মানুষের সাথে হিংসা করবেন ভাই? হিংসা করে কোনো লাভ নাই, চিরস্থায়ী থাকবেন না। তাই বলি যে চিরস্থায়ী যখন থাকবেন না, তাহলে হিংসা কেন করবেন? এত সুন্দর সুন্দর জায়গা, মানুষের চলাচল, কিন্তু এই মানুষগুলোর কোনো মনে হিংসা নাই। কিন্তু আমরা যারা বাংলাদেশি মানুষ আছি, বাংলাদেশি মানুষের মনের ভিতরে অনেকটাই হিংসা। হিংসা থেকে হিংসা কখনো আপনি জয়যুক্ত হতে পারবেন না, বড় হতে পারবেন না। আপনি আজ ক্ষণিকের জন্য হিংসা করে কিন্তু জিতে গেলেন, কিন্তু মাঠের তলে গেলে অবশ্যই আপনাকে ওখানে হেরে যেতে হবে। তাই বলি, মানুষের সাথে হিংসা না করে মানুষের সাথে সুন্দর ব্যবহার করুন। তাই এই দেশে তো এই পৃথিবীতে আমিও থাকবো না, আপনিও থাকবেন না, কেন মানুষের সাথে হিংসা করতে হবে সেটা বলেন তো। কিন্তু কথায় অথবা হিংসা চলে আসে কার্যকলাপে। মানুষ, এই মানুষরূপী যে মানুষগুলো আছে এই পৃথিবীতে, তারা আসলে একজনের ভালো দেখতে পারে না, এই জন্য হিংসা চলে আসে। আমি জানি এটা, আমি বুঝি। আমি এই মুহূর্তে কিন্তু একটি শপিং মলের ভিতরে আছি, এখানে অনেক পোশাকের কালেকশন আছে। তো যাই হোক, আমি প্রবাসে থাকি, প্রবাসের মাটিতে আছি, অর্থের অভাবে কিন্তু পড়ে আছি। আপনারাও ভালো কিছু করেন, সৎ পথে উপার্জন করেন, তাহলে আপনি সেই অর্থ দিয়ে আপনার সন্তানদের মানুষ করতে পারবেন অথবা আপনি কাজে লাগাইতে। তাছাড়া অসৎ পথে ইনকাম করবেন আর আপনি সেই অর্থ দিয়ে সন্তানদের খাওয়াবেন, কখনোই আপনি জয়যুক্ত হতে পারবেন না। তাই বলি, মানুষের ঘৃণা থেকে দূরে থাকুন অথবা মানুষকে ঘৃণা করুন না, তাহলে এক্ষেত্রে চিরস্থায়ী আপনি এই পৃথিবীতে থাকবেন না, আপনাকে জবাব দেওয়া লাগবে। আমার ভিডিওর মাধ্যমে যেই দৃশ্য অথবা ব্যাকগ্রাউন্ডে যেই ছবি অথবা ফুলের যেই দৃশ্যগুলো দেখালাম, দেখতেই পারছেন যে আসলে ব্যাকগ্রাউন্ডগুলো অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন। তাই বলি আপনাদের মনটাও কিন্তু পরিষ্কার করুন, তাহলে এই পৃথিবী থেকে যখন ত্যাগ করে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাবেন, আপনার অর্থ সম্পদ সবকিছুই কিন্তু থাকবে, আপনার কালচার, আপনার ব্যবহারগুলো আসলে চলে যাবে। আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক কিছু মানুষ আছে, সেই মানুষগুলো কিন্তু আসলে এই পৃথিবীতে আমার মতন আপনার মতন চিরস্থায়ী থাকবে না। তাই বলি হিংসা থেকে বাদ দিন, হিংসা করে কখনোই আপনি জয়যুক্ত হতে পারবেন না। কোটি টাকার সম্পদও কিন্তু আপনার থাকবে না। আপনার কাছে যদি একটি টাকা যদি সৎ উপার্জনের টাকাটা থাকে, সেটা নিয়েই আপনি সন্তুষ্ট থাকবেন অথবা আল্লাহ আপনাকে সন্তুষ্ট রাখবে। তো যাই হোক, বেশি কিছু বলবো না। আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে যেই দৃশ্যগুলো দেখলেন আসলে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। তা যাই হোক, আপনারাও আপনাদের মনটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন সেই চেষ্টা করুন। লাস্ট একটি কথা, যদি আমার ভিডিওর এই কথাগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন অথবা কমেন্ট করে যাবেন, অথবা চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
一定嗰兩個人。